আমেরিকার চোখ রাঙানি আর চীনের নীরব সমর্থন, কিভাবে ভারত বিশ্বমঞ্চে এমন এক কূটনৈতিক চাল দিল যা বদলে দিল আন্তর্জাতিক রাজনীতির পুরনো সব সমীকরণ। আজ আমরা দেখব ২০২৫ সালে এসে কিভাবে ভারত নিউ ইন্ডিয়া হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করল, যে দেশের সিদ্ধান্ত আর কারও চাপ বা হুমকিতে আটকে থাকে না। এমন সব চাঞ্চল্যকর ঘটনা এবং এর পেছনের গভীর বিশ্লেষণ মিস করতে না চাইলে এখনই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারত এমন কিছু করবে তা কেউ কল্পনাও করেনি। আরও অবাক করার মতো ব্যাপার হল, যে দেশ এতদিন সব বিষয়ে ভারতের প্রতিপক্ষ ছিল, সেই চীন এবার ভারতের পাশে এসে দাঁড়াল। ট্রাম্প যখন ট্যারিফ নিয়ে ভারতের বিরুদ্ধে অবস্থান নিলেন, তখন চীন ভারতের অবস্থানকেই সমর্থন করল। চীন এমন কথা বলল যে শুনে ওয়াশিংটনের নীতি নির্ধারকরাও স্তব্ধ হয়ে গেলেন। এই তো সেই ভারত যে এতদিন শুধু নিজের উন্নয়ন নিয়ে ব্যস্ত ছিল, আজ সে বৈশ্বিক বাণিজ্য নীতিতে এমন একটি চাল দিল যা এখনও পর্যন্ত চীনও দিতে পারেনি। চীনের গণমাধ্যমেও ভারতের নতুন নীতির প্রশংসা শুরু হয়ে গেল। ভারতের এই নো প্রেশার নো সারেন্ডার নীতি এখন শুধু আমেরিকায় নয়, ইউরোপ থেকে শুরু করে উপসাগরীয় দেশগুলোকেও চিন্তায় ফেলেছে। ২০২৫ সাল বিশ্ব রাজনীতির এমন এক সন্ধিক্ষণ যেখানে পুরনো শত্রুরা বন্ধুতে পরিণত হচ্ছে আর বন্ধুরা নতুন প্রতিপক্ষ বা শত্রুতে রূপ নিচ্ছে। আর এই পরিবর্তনের মাঝখানে ভারত এমন একটি পদক্ষেপ নিয়েছে যার প্রতিধ্বনি শুধু দিল্লিতেই নয়, ওয়াশিংটনের করিডর এবং বেইজিংয়ের কনফারেন্স রুমেও শোনা যাচ্ছে। এবার আসা যাক সেই ঘটনার মূল কাহিনীতে। একটি ঘটনা যা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ আমেরিকাকেও নতুন করে ভাবাতে বাধ্য করল। ঘটনাটি ছিল এমন যে ট্রাম্প প্রকাশ্যে ভারতের উদ্দেশ্যে হুমকি দেন। তিনি বলেন যে ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করে, তাহলে আমেরিকা ভারতের ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করবে। ট্রাম্প শুধু হুমকিতেই থেমে থাকেননি, তিনি সরাসরি ঘোষণা করে দেন যে ভারতের ওপর ২৫% আমদানি শুল্ক অর্থাৎ ট্যারিফ বসানো হবে। এক কথায় এটা ছিল একটি ক্লাসিক ভূরাজনৈতিক ব্ল্যাকমেল। এর লক্ষ্য ছিল ভারতকে ভয় দেখিয়ে রাশিয়া থেকে দূরে সরিয়ে আনা এবং আমেরিকার বশ্যতা স্বীকার করানো। তিনি এমনও বলেন যে আমার জানা আছে ভারত আর রাশিয়া থেকে তেল কিনছে না, এটা খুব ভালো সিদ্ধান্ত। অর্থাৎ তিনি গোটা দুনিয়াকে এই বার্তা দিতে চেয়েছিলেন যে ভারত তার হুমকিতে ভয় পেয়ে মাথা নত করে দিয়েছে। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। পর্দার আড়ালে যা ঘটছিল তার কোনো আঁচ পায়নি আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো। ভারতের তরফে মোদী সরকার পুরো ব্যাপারটা নিয়ে চুপচাপ ছিল, কিন্তু এই নীরবতার আড়ালেই চলছিল এক বিশাল কৌশলগত প্রস্তুতি। রয়টার্সের সাংবাদিকরা যখন এই বিষয়ে ভারতীয় সরকারি কর্তাদের সাথে কথা বলেন, তখন তাদের উত্তর শুনে শুধু আমেরিকা নয়, গোটা দুনিয়া থমকে যায়। এই তেল চুক্তিগুলি অনেক দিনের, রাতারাতি থামানো সম্ভব নয়, স্পষ্ট ভাষায় জানিয়ে দেন ভারতীয় কর্মকর্তারা। এটা ছিল আমেরিকার মুখে একটা সপাটে থাপ্পড়ের মতো বার্তা। সোজা কথায়, তোমাদের হুমকি আমাদের কাছে মূল্যহীন, আমরা রাশিয়া থেকে তেল কিনতেই থাকব। নিউ ইয়র্ক টাইমসেও যখন এই বিষয়ে তদন্ত চালানো হয়, তখন দুই জ্যেষ্ঠ ভারতীয় অফিসার নাম না প্রকাশের শর্তে জানিয়ে দেন যে ভারতের তেল নীতিতে কোনো পরিবর্তন হয়নি, সরকার রাশিয়া থেকে আমদানি কমানোর কোনো নির্দেশ দেয়নি। এটা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত।
প্রথমবার ভারতের পক্ষ থেকে স্পষ্ট এবং দৃঢ় ভাষায় আমেরিকান চাপ প্রত্যাখ্যান করা হয়েছিল। তেল কেনা বা না কেনা এই গল্পের মূল কেন্দ্রবিন্দু নয়, এটা ছিল ভারতের সার্বভৌমত্ব ও স্বাধীন পররাষ্ট্রনীতির গর্জন। সুতরাং ভারত এবার গোটা দুনিয়াকে বুঝিয়ে দিল যে আমরা আর সেই ১৯৯০-এর ভারত নই, যাকে চাপ দিলেই মাথা নিচু করে ফেলত। এটি ২০২৫ সাল এবং এটি সেই নিউ ইন্ডিয়া, যারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেয়, সামনে কেউ থাকুক বা না থাকুক। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, ভারত কেন এত বড় একটা ঝুঁকি নিচ্ছে? কেন সে সরাসরি পরাশক্তি আমেরিকার মুখোমুখি হচ্ছে? শুধু কি রাশিয়ার সঙ্গে পুরনো বন্ধুত্বকে রক্ষা করার জন্য, নাকি এর পেছনে কোনো কৌশলগত চাল রয়েছে? এই উত্তর লুকিয়ে আছে তিনটি খুব গভীর কারণের মধ্যে। প্রথমত, ভারতের অর্থনৈতিক স্বার্থ। রাশিয়া থেকে ভারত যে অপরিশোধিত তেল পাচ্ছে, সেটা কেবল ভালো মানের নয়, সেই সঙ্গে বাজার দামের তুলনায় অনেক সস্তাও। ভারত তার মোট তেলের চাহিদার ৮৫%-এর বেশি আমদানি করে। তার জন্য এটা একটা বিশাল স্বস্তির বিষয়। সস্তা তেল মানেই হাজার হাজার কোটি টাকার সাশ্রয়, পেট্রোল ডিজেলের দাম নিয়ন্ত্রণে রাখা এবং মুদ্রাস্ফীতির চাপ কমানো। এছাড়া এর ফলে ভারত তার বৈদেশিক মুদ্রার ভাণ্ডার সুরক্ষিত রাখতে পারছে। দ্বিতীয়ত, কৌশলগত পেট্রোলিয়াম মজুদ। প্রত্যেক দেশ যুদ্ধ বা যে কোনো সংকটের সময় কৌশলগত তেলের মজুদ গড়ে তোলে, আর রাশিয়ার এই সস্তা তেল ভারতের কাছে একেবারে সোনালি সুযোগ এনে দিয়েছে। এই মজুদ তেল এক প্রকার গোপন অস্ত্র, যা যে কোনো জরুরি অবস্থায় ভারতের জন্য জীবনদায়ী বুস্টার হয়ে উঠতে পারে। এতে করে ভারত মাসের পর মাস জ্বালানি সংকট মোকাবেলা করতে পারবে কোনো বিদেশি নির্ভরতা ছাড়াই। আর তৃতীয়ত হচ্ছে স্বাধীন পররাষ্ট্রনীতির বার্তা। ভারত স্পষ্ট করে দিতে চেয়েছে যে আমরা কারোর ওপর নির্ভরশীল দেশ নই। আমেরিকার সঙ্গে বন্ধুত্ব থাকবে, ঠিক যেমনটা রাশিয়ার সঙ্গেও ঐতিহাসিক সম্পর্ক বজায় থাকবে। এই কৌশলকে কূটনৈতিক ভাষায় বলে মাল্টি অ্যালাইনমেন্ট নীতি, অর্থাৎ সবার সঙ্গে সম্পর্ক রয়েছে, কিন্তু নিজের স্বার্থ সবার আগে। এখানে ভারতের কৌশল এতটাই সূক্ষ্ম ছিল যে জি7 জোট, যেখানে প্রতি ব্যারেল $৬০ দামের প্রাইস ক্যাপ বেঁধে দিয়েছিল, ভারত তা লঙ্ঘন না করেও রাশিয়ার কাছ থেকে এই দামের থেকেও কমে তেল কিনে নেয়। ভারত আন্তর্জাতিক আইনও মানল, আবার নিজের জাতীয় স্বার্থ পুরোপুরি রক্ষা করল। কিন্তু এই গল্পের আসল চমক তখনও বাকি ছিল, কারণ যখন ভারত আর আমেরিকার মধ্যে এই কূটনৈতিক ঠান্ডা লড়াই চলছিল, তখন হঠাৎ করে এক অপ্রত্যাশিত চরিত্র মঞ্চে প্রবেশ করল। বলতে পারেন একটি দেশ প্রবেশ করল তাদের মাঝে, আর সেই নামটি শুনলে আপনি চমকে যাবেন। সেটি হলো চীন। হ্যাঁ, যে চীনের সঙ্গে ভারতের সীমান্তে সর্বদা টানাপোড়েন চলে, সেই চীন এবার এই ইস্যুতে ভারতের পাশে দাঁড়িয়ে গেল। যেখানে সবাই চুপ, সেখানেই হঠাৎ করে মুখ খুলে ফেলল চীন। চীনের কমিউনিস্ট পার্টির মুখপত্র গ্লোবাল টাইমস, যেটা সাধারণত ভারতের সমালোচনায় ভরা থাকে, সেই সংবাদপত্রই এবার ভারতের প্রশংসায় গলা ভাসাল। তারা সিংহুয়া বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত ভূ রাজনৈতিক বিশেষজ্ঞ আনফেনকোর মত তুলে ধরে লিখল যে ভারতের এই পদক্ষেপ তার অর্থনৈতিক স্বার্থ এবং স্বাধীন পররাষ্ট্রনীতির প্রতিচ্ছবি। তার আরও যুক্তি ছিল যে এই সিদ্ধান্ত দেখায় যে ভারত ডাইনামিক ব্যালেন্সিংয়ের পথে হাঁটছে এবং তার সমস্ত সিদ্ধান্ত জাতীয় স্বার্থের ওপর ভিত্তি করে নেওয়া হচ্ছে।
শত্রুদেশ চীন যখন ভারতের বৈদেশিক নীতির প্রশংসা করছে, তখন এটা শুধু একটা খবর নয়, এটা একটা কূটনৈতিক বিস্ফোরণ। এটাই ভারতীয় কূটনীতির আসল চাবিকাঠি। এটা ছিল এক ডিপ্লোম্যাটিক মাস্টারস্ট্রোক। ভারত এই একটিমাত্র পদক্ষেপে একাধিক কৌশলগত বার্তা ছুড়ে দিয়েছে। প্রথমত, সে আমেরিকাকে বুঝিয়ে দিল যে তুমি চাইলেই আমাদের ঘিরে ফেলতে পারবে না, কারণ দুনিয়ায় এখন অনেক শক্তি আছে যারা তোমার প্রতিপক্ষ, আর তাদের চোখ এখন ভারতের দিকে। দ্বিতীয়ত, ভারতের বার্তা চীনকেও স্পষ্ট করে পৌঁছালো, ভারত এখন এতটাই শক্তিশালী যে যুক্তরাষ্ট্র এবং চীনের মাঝেও ভারসাম্য রক্ষা করতে পারে, আমাদের কারোর ওপর ভরসা করে দাঁড়াতে হয় না। তবে চীনের এই প্রশংসা যেন কাউকে বিভ্রান্ত না করে। এটা ছিল না কোনো বন্ধুত্বের প্রস্তাব, বরং একটা কূটনৈতিক বাধ্যবাধকতা। কারণ চীন নিজেও আমেরিকার অর্থনৈতিক চাপের মধ্যে রয়েছে। তারা চায় না যে ভারত পুরোপুরি মার্কিন শিবিরে চলে যাক। ভারত বুঝেছিল যে এই মুহূর্তটা ব্যবহার করলেই সবথেকে বড় গেমটা জেতা যাবে। তাই ভারত নিজেকে এক নতুন ভূমিকায় প্রতিষ্ঠিত করল, the balancer of blocks. এমন এক শক্তি যে কোনো গোষ্ঠীতে নিজেকে বাঁধে না, বরং গোষ্ঠীগুলির মধ্যেই ভারসাম্য রক্ষা করে। আর সেই কারণেই যুক্তরাষ্ট্র হোক বা চীন, উভয়েই চায় ভারতের সমর্থন। এই পুরো কাহিনী যেন বিশ্ব রাজনীতির পুরো প্লেবুকটাই পাল্টে দিল। সব মিলিয়ে এটা বুঝিয়ে দিল যে আজ ভারত শুধু একটা বিশাল বাজার নয়, বরং একটা বৈশ্বিক শক্তি। সে নিজের ভাগ্য নিজে লিখছে। তবে দেখুন, এখানে কিছু বাস্তব কথা বলা দরকার যে এই কৌশল যতটা শক্তিশালী ততটাই ঝুঁকিপূর্ণ। কারণ মাল্টি অ্যালাইনমেন্টের নীতি যতদিন ভারসাম্যে থাকে ততদিন লাভ দেয়, কিন্তু একবার যদি এক পক্ষের ভরসা নষ্ট হয় তাহলে অন্য পক্ষ দ্বিধায় পড়ে যায়। এটাই সেই সূক্ষ্ম দড়ির খেলা, যেখানে এক ভুল পদক্ষেপ গোটা ভারসাম্য নষ্ট করে দিতে পারে। এই মুহূর্তে ভারত যেভাবে নিজের নো প্রেশার নো সারেন্ডার নীতিকে সামনে আনছে, তা একদিকে অর্থনৈতিক ব্ল্যাকমেলের বিরুদ্ধে এক উদাহরণ, কিন্তু অন্যদিকে এটা দীর্ঘমেয়াদে সব পক্ষের সঙ্গে বিশ্বাস বজায় রাখারও পরীক্ষা। তাই হয়তো আসল প্রশ্ন এখন এটা নয় যে ভারত সঠিক করছে না ভুল করছে, বরং এটা যে ভারত কি এই জটিল ভারসাম্য ভবিষ্যতেও ধরে রাখতে পারবে? কারণ ইতিহাস বলে, বৈশ্বিক রাজনীতিতে বন্ধু আর শত্রু কখনো স্থায়ী হয় না, স্থায়ী কেবল জাতীয় স্বার্থ। বিশ্ব রাজনীতির এই জটিল চালগুলো আরও সহজভাবে বুঝতে এবং আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে এখনই সাবস্ক্রাইব করুন।